হ্যালো বন্ধুরা, krishna it tips চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে শেখাবো এমএস এক্সেলে আমরা ম্যাক্রোর মাধ্যমে কিভাবে একটি খুব সুন্দর যে কোনো ফর্ম তৈরি করব। তো এখানে একটি স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করা আছে। তো এই ফর্মটি আমি ম্যাক্রোর সাহায্যে তোমাদেরকে তৈরি করে দেখাবো। যেমন এখানে সিরিয়াল নাম্বার, অর্থাৎ আমরা যদি এখানে সিরিয়াল নাম্বার টাইপ করি, আর এখানে হচ্ছে নেম অফ the student, তো এখানে আমরা যে কোনো স্টুডেন্টের নাম টাইপ করব, যেমন অমিত দাস, আর father's name, address, mobile number, এখানে আমরা স্টুডেন্টের মোবাইল নাম্বারটি টাইপ করে দেব। আর কাস্ট, যখনই আমরা কাস্টের এই সেলে ক্লিক করব তখন কিন্তু একটি ড্রপ ডাউন লিস্ট আসবে, অর্থাৎ এই ড্রপ ডাউন থেকে আমরা তার কাস্টটি চয়েস করব। জেন্ডার সেম, এখানেও আমরা যখন ক্লিক করব এখানে পাশে একটি এরো আসবে, এই এরোতে যদি ক্লিক করি তাহলে এরকম একটি লিস্ট আসবে, এখান থেকে আমরা জেন্ডার সিলেক্ট করব। ক্লাস, এই সেলে যখন ক্লিক করব সেম এই সেলেতেও কিন্তু এখানে একটি এরকম এরো আসবে, এখানে যদি ক্লিক করি তাহলে এরকম লিস্ট আসবে, অর্থাৎ এই লিস্ট থেকে কিন্তু আমরা তার ক্লাসটি আমরা সিলেক্ট করব। এরপর যখনই আমরা সাবমিটে ক্লিক করব এই সমস্ত ডেটাগুলো কিন্তু শিট নাম্বার টুতে এসে এখানে কিন্তু সেভ হবে। অর্থাৎ আমরা এখানে যে কোনো স্টুডেন্টের নাম এন্ট্রি করব, আর যখনই আমরা সাবমিট করব সেটি কিন্তু শিট নাম্বার টুতে এসে এরকম সিরিয়াল হবে আর এখানে সেভ হতে থাকবে। তো এরকম সুন্দর একটি ফরম্যাট আমি তোমাদেরকে তৈরি করা শেখাবো, সেটি ম্যাক্রোর মাধ্যমে। তো তোমরা ভিডিওটি দেখো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে আমাদের এমএস এক্সেল সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নিয়ে আমাদের এই স্ক্রিনটিকে একটু বড় করে নিতে হবে। তো আমরা কিন্তু এখানে স্ক্রিনের নিচের দিকে প্লাস মাইনাস থাকে, অর্থাৎ এখানে যদি আমরা প্লাসে ক্লিক করি তাহলে এই পেজটি জুম ইন হবে, আর আমরা মাইনাসে ক্লিক করলে জুম আউট হবে। তো এইভাবে আমরা একটু জুম ইন করে নেব। এরপর এখানে আমরা টোটাল দুইটি কলামস নেব, অর্থাৎ আমরা একটি এরকম বড় কলামস নেব, পাশে কিন্তু আমরা আরেকটি এরকম একটু বড় কলামস নেব। এবার এই ওপরে এই দুটো কলামসকে আমরা একসঙ্গে সিলেক্ট করব মাউস দিয়ে এভাবে সিলেক্ট করে হোম মেনু থেকে এখানে একটি মার্জ অপশান আছে, এই মার্জে ক্লিক করতে হবে। তাহলে আমরা এই দুটো সেলকে আমরা একটা সেল করতে পারবো। এবার আমাদের এখানে লিখে দিতে হবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্ম, লিখে এই টেক্সটটাকে সিলেক্ট করে আমরা হোম মেনু থেকে এবার ফন্টের আমরা এখান থেকে কালার চয়েস করব, আর ফন্টের যে ব্যাকগ্রাউন্ড সেটা আমরা এখান থেকে যে কোনো একটি কালার চয়েস করে দেব। এবার টেক্সটটিকে যদি আমরা বোল্ড করতে চাই তাহলে সিলেক্ট করে আমরা কিন্তু এখান থেকে বোল্ড করতে পারবো। এরপর আমরা একটু সাইজটাকে একটু বড় করে দেব। তো এটা আবার কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমরা ফর্মে যে সমস্ত অপশানগুলো আমরা লিখতে চাই সেটি কিন্তু এই পাশে আমাদেরকে লিখতে হবে। যেমন এখানে সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে স্টুডেন্ট নেম, ফাদার্স নেম, যা যা অপশান আমরা চাই ফর্মের মধ্যে সেটি কিন্তু আমাদের এই পাশেতে লিখতে হবে। আমার তো এখানে টাইপ করা আছে, আমি সেটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখানে পেস্ট করে দিচ্ছি, তাহলে আমার টাইপ করতে হচ্ছে না। তোমরা কিন্তু এটি টাইপ করে নেবে, তোমাদের যে যে অপশানগুলো তোমরা এখানে বসাতে চাও। এরপরে আমাদেরকে এই পাশে যে সেলগুলো আছে এগুলোকে এইভাবে আমাদের সিলেক্ট করে আমরা হোম মেনু থেকে এখান থেকে আমরা অল বর্ডার সেট করে দেব। এই ফর্মটিকে আমাদের ফিল আপ করতে হবে। যেমন সিরিয়াল নাম্বার, এখানে আমাদেরকে নাম্বার টাইপ করতে হবে। নেম অফ the students, এখানে আমাদের যে কোনো একটি স্টুডেন্টের নাম টাইপ করতে হবে, যেমন রিয়া দাস। ফাদার্স নেম, এখানে আমাদের তার ফাদার নেম টাইপ করতে হবে, যেমন বিমল দাস। অ্যাড্রেস, এখানে আমাদেরকে অ্যাড্রেস টাইপ করতে হবে। মোবাইল নাম্বার, স্টুডেন্টের মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। কাস্ট, এবার এই কাস্টে কিন্তু আমরা এখানে ড্রপ ডাউন লিস্ট তৈরি করব। তো ড্রপ ডাউন লিস্ট কীভাবে তৈরি করতে হবে, যেমন আমাদের এই সেলটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা ডেটা মেনুতে ক্লিক করব। ডেটা মেনু থেকে এখানে একটি অপশান আছে ডেটা ভ্যালিডেশান, এই ডেটা ভ্যালিডেশানে ক্লিক করতে হবে। তাহলে নিচের থেকে আমাদের ডেটা ভ্যালিডেশন এই অপশানটিকে সিলেক্ট করতে হবে। এরপরে ডেটা ভ্যালিডেশন একটি উইন্ডো ওপেন হবে। অ্যালাউ অপশান থেকে আমাদের এখানে ক্লিক করে লিস্ট সিলেক্ট করতে হবে। আর সোর্স অপশান থেকে আমাদের এবার আমাদের কাজগুলো পরপর কমা দিয়ে টাইপ করে দিতে হবে, যেমন S C comma S T comma O B C comma general. এবার টাইপ করে দিয়ে ওকে অপশানে ক্লিক করতে হবে। তাহলে আমাদের এই সেলে যখনই ক্লিক করব পাশে কিন্তু এই এরো পয়েন্টটি আসবে। এবার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই লিস্ট কিন্তু এখানে শো করবে, অর্থাৎ এখান থেকে আমরা কাস্ট সিলেক্ট করতে পারবো। এরপরে জেন্ডার, সেম জেন্ডারও আমাদের এখানে ড্রপ ডাউন লিস্ট তৈরি করতে হবে। তো এই সেলটিতে ক্লিক করে আমরা ডেটা মেনুতে ক্লিক করব। এরপর ডেটা ভ্যালিডেশন থেকে এই ডেটা ভ্যালিডেশন অপশানটিতে ক্লিক করতে হবে। সেম একইভাবে অ্যালাউ অপশান থেকে লিস্ট সিলেক্ট করতে হবে। আর সোর্স অপশান থেকে আমাদেরকে এখানে তার নামগুলি লিখে দিতে হবে, যেমন হচ্ছে জেন্ডার অর্থাৎ মেল কমা দিয়ে ফিমেল লিখে ওকে অপশানে ক্লিক করতে হবে। সেম এখানেও কিন্তু যখনই আমরা এই পয়েন্টে ক্লিক করব মেল ফিমেল কিন্তু এখানে ডিসপ্লে হবে, অর্থাৎ আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে ক্লাস। ক্লাসও আমরা ড্রপ ডাউন লিস্ট তৈরি করব। সেম এই সেলটিতে ক্লিক করে আমরা ডেটা মেনুতে ক্লিক করব। এরপর ডেটা ভ্যালিডেশন থেকে এই ডেটা ভ্যালিডেশন অপশানে ক্লিক করতে হবে। এরপর অ্যালাউ অপশান থেকে এখান থেকে লিস্ট সিলেক্ট করতে হবে। এরপর সোর্স অপশানে অর্থাৎ আমাদের প্রত্যেকটা ক্লাস এখানে কমা কমা দিয়ে টাইপ করতে হবে। যেমন এখানে আমি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত টাইপ করব, যেমন ভি কমা দিয়ে ভিআই কমা দিয়ে V double I V triple I comma দিয়ে I x কমা দিয়ে এক্স কমা দিয়ে এক্স আই কমা দিয়ে এক্স ডবল I. এরপর ওকে অপশানে ক্লিক করতে হবে।
তাহলে এখানেও কিন্তু একটি এরকম ড্রপ ডাউন লিস্ট তৈরি হবে। তো তৈরি করার পর এবার আমরা এভাবে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এই টোটাল সেলগুলোকে মাউস দিয়ে এভাবে সিলেক্ট করে আমরা হোম মেনু থেকে এখান থেকে সেন্টার অপশানে ক্লিক করব, তাহলে টেক্সটগুলো কিন্তু একদম সেলের সেন্টারে আসবে। এবার আমাদের এখানে এই ফর্মটি কমপ্লিট করার পর এবার আমরা এই ফর্মের প্রথমে যে আমাদের অপশানগুলো আছে এগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতে হবে। এরপর আমরা দুই নাম্বার শিটে ক্লিক করব, অর্থাৎ পরে আমরা একটি শিট ব্ল্যাঙ্ক শিট নিয়ে নিব। নিয়ে এবার এটিকে আমরা একটু বড় করে নিব। তো এই টেক্সটগুলো কিন্তু আমরা এখানে পেস্ট করব, সেটি কিন্তু ট্রান্সপোজের মাধ্যমে। টেক্সটগুলো আছে এখানে ভার্টিক্যাল, সেটি আমরা হরাইজন্টালে কনভার্ট করব। তো হরাইজন্টালে কনভার্ট করতে গেলে প্রথমে যে সেলটি আছে এটাতে ক্লিক করতে হবে, এরপর রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে এখানে লেখা আছে পেস্ট স্পেশাল, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরকম একটি পেস্ট স্পেশাল উইন্ডো ওপেন হবে। এবার নিচের দিকে এখানে ট্রান্সপোজ একটি অপশান আছে, এটা থেকে টিক করতে হবে। এরপর ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। তাহলে এই টেক্সটগুলো কিন্তু এখানে হরিজন্টালে কনভার্ট হবে, অর্থাৎ এরপরে আমাদের এই সেলগুলোকে ডবল ক্লিক করে দিয়ে বড় করে দিতে হবে। প্রত্যেকটা সেলের উপরের দিকে ডবল ক্লিক করতে হবে, তাহলে অটোমেটিক্যালি কলামগুলো কিন্তু এখান থেকে বড় হবে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের শিট নাম্বার ওয়ানে আসতে হবে। এসে এবার আমরা এখান থেকে এই প্রথম সেলটিতে ক্লিক করে আমরা ভিউ অপশানে ক্লিক করব। ভিউ অপশান থেকে ম্যাক্রোস এই অপশানটিতে ক্লিক করে আমরা রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করব। এরপর ম্যাক্রো নেম, এখানে আমরা যে কোনো একটি নাম টাইপ করতে পারবো, যেমন এ বি সি, যে কোনো নাম আমরা টাইপ করতে পারবো। তো আমি নাম দিয়ে দিলাম এ বি সি। এরপর ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। তো ওকে অপশানে ক্লিক করার পর এবার আমরা এই যে ফিল আপ করা যে অপশানগুলো আছে, যেমন সিরিয়াল নাম্বার, যেমন ওয়ান, অর্থাৎ এই অপশানটিতে ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে। কপি করে শিট নাম্বার টুতে এসে আমাদের এই সিরিয়াল নাম্বারের নিচে এখানে ক্লিক করে আমাদের কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে। আবার শিট নাম্বার ওয়ানে এসে আমাদের পরের যে অপশানটি ছিল, যেমন নেম অফ the student, এই অপশানটিতে ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতে হবে। এরপরে শিট নাম্বার টুতে আবার ক্লিক করে নেম অফ the student এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে। সেম এভাবে প্রত্যেকটা অপশানই কিন্তু আমাদের কপি করে পেস্ট করতে হবে। তো কপি পেস্ট করার পর অর্থাৎ এখানে হচ্ছে টোটাল দুটি রোজ, দুই নাম্বার রোসে রাইট ক্লিক করে ইনসার্টে ক্লিক করতে হবে। তাহলে এখানে একটি নতুন ব্ল্যাঙ্ক রোস তৈরি হবে। এরপর শিট নাম্বার ওয়ানে এসে আমরা টোটাল এই ফিল আপ করা টেক্সটগুলোকে আমাদের এভাবে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করতে হবে, অর্থাৎ ডিলিট করে দিতে হবে। এরপর এই ওপরে সিরিয়াল নাম্বার অর্থাৎ এই প্রথমে যে সেলটি আছে এখানে ক্লিক করে এবার ম্যাক্রো রেকর্ড অপশানটিকে স্টপ করে দিতে হবে। তো ডেটা মেনুতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে স্টপ রেকর্ডিং এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ আমাদের রেকর্ডটিকে বন্ধ করে দিতে হবে। তো এবার আমাদের এখানে একটি বাটন তৈরি করতে হবে। তো ইনসার্ট অপশানে ক্লিক করতে হবে। ইনসার্ট অপশান থেকে শেপে ক্লিক করতে হবে।
এরপর এখান থেকে একটি তো এখান থেকে একটি রাউন্ড রেক্ট্যাঙ্গেল শেপ নিতে হবে। যেমন এই শেপটিতে ক্লিক করে আমরা এখানে একটি রাউন্ড রেক্ট্যাঙ্গেল শেপ ড্রয়িং করব। এরপর এই শেপের মধ্যে রাইট ক্লিক করতে হবে, এডিট টেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের টেক্সট লিখে দিতে হবে, যেমন এস এ ভি ই, অর্থাৎ আমরা সেভ বা সাবমিট কথাটা লিখতে পারি। এবার আমরা হোম মেনু থেকে এই সেভ টেক্সটটিকে আমরা একদম সেন্টার করে দিব। এরপর আমরা যদি এই শেপের কালার দিতে চাই বা ডিজাইন করতে চাই, তাহলে আমাদের শেপ ফরম্যাটে ক্লিক করে এই শেপ ফরম্যাট এখান থেকে ক্লিক করে, অর্থাৎ এখান থেকে আমরা যে কোনো একটি শেপের ডিজাইন বা কালার এখান থেকে আমরা সেট করতে পারি। এরপর টেক্সটটিকে যদি একটু বড় করতে চাই তাহলে আমরা এখান থেকে টেক্সটটিকে একটু বড় করে দিতে পারি। তো এই বাটনটি তৈরি করার পর এবার আমাদের ম্যাক্রোসে যে রেকর্ড করা ছিল সেটি কিন্তু এখানে লিঙ্ক করতে হবে। যেমন এই শেপটির মধ্যে রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক করে এখানে লেখা আছে অ্যাসাইন ম্যাক্রো, এখানে ক্লিক করতে হবে। এরপর আমরা যখন ম্যাক্রোটি রেকর্ড করেছিলাম তখন কিন্তু আমরা একটা নাম টাইপ করেছিলাম, যেমন হচ্ছে এবিসি। তো এবিসি এটিকে ক্লিক করতে হবে, এরপর ওকে অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই এবার বাইরে যদি আমরা ক্লিক করি, এরপর যখনই আমরা এই শেপের মধ্যে মাউসের কার্সারটিকে নিয়ে আসবো তখন কিন্তু একটা এরকম হাতের ছবি আসবে, অর্থাৎ আমাদের কিন্তু ম্যাক্রোটি এখানে এই বাটনের সাথে কিন্তু এটি লিঙ্ক হয়ে গেছে। তো এবার আমরা এখানে যে কোনো একটি স্টুডেন্টের ডেটা ফিল আপ করে দেখি সেটি ফিল আপ হচ্ছে কিনা। তো এখানে সিরিয়াল নাম্বার, এখানে একটা সিরিয়াল নাম্বার দিতে হবে। নেম অফ the student, এখানে নাম দিতে হবে, যেমন অমল রায়। ফাদার্স নেম এখানে টাইপ করতে হবে বিমল রায়। অ্যাড্রেস, অ্যাড্রেস টাইপ করে মোবাইল নাম্বার টাইপ করতে হবে। কাস্ট, যখনই আমরা কাস্টের সেলে ক্লিক করব তখন কিন্তু এই পয়েন্টে আমাদের ক্লিক করে ড্রপ ডাউন লিস্ট থেকে আমাদের কাস্ট সিলেক্ট করতে হবে। জেন্ডার সেম একইভাবে এই ড্রপ ডাউন থেকে আমরা জেন্ডার সিলেক্ট করব। এখান থেকে আমরা তার ক্লাসটিকে সিলেক্ট করব। এরপর এই সেভ অপশানে ক্লিক করব। তো সেভ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ডেটাগুলো কিন্তু সেভ হয়ে গেল, অর্থাৎ পরের শিটে, দুই নাম্বার শিটে। আর এই যে ফর্মটি ছিল এই ফর্মের যে ডেটাগুলো সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। যেমন দুই নাম্বার শিটে ক্লিক করব, এখানে কিন্তু তার ডেটাটি ফিল আপ হচ্ছে। তো এভাবে খুব সহজেই আমরা এখানে স্টুডেন্টদের নাম এন্ট্রি করতে পারবো। আর সেভে যখনই ক্লিক করব সেটি কিন্তু তার পরের শিটে এসে এরকম সেভ হতে থাকবে। তো ডেটা এন্ট্রির ক্ষেত্রে আমাদের খুবই প্রয়োজন। তো এক্সেলের মাধ্যমে আমরা যে কোনো ধরনের এরকম ফর্ম তৈরি করে আমরা কিন্তু খুব সহজেই তার ডেটা এন্ট্রি করতে পারবো। এবার এটিকে যদি আমরা পরবর্তীকালে সেম একইভাবে কাজ করতে চাই তাহলে আমাদের এটি কিন্তু আমরা সাধারণভাবে যে ফাইলগুলো সেভ করে থাকি তোভাবে সেভ করলে কিন্তু এটি কাজ করবে না। তো এটি সেভ করার সময় কিন্তু অবশ্যই আমাদেরকে ফাইলে ক্লিক করতে হবে, ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করতে হবে। এরপর আমাদের যেখানে সেভ করব সেই লোকেশনটিকে সিলেক্ট করে, যেমন ডেস্কটপ আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপর ফাইলে একটি নাম টাইপ করতে হবে, যেমন আমি এখানে একটি নাম টাইপ করে দিচ্ছি D A T A data E N T R Y data entry F O R M data entry form. তো টাইপ করে এবার সাধারণত আমরা এখানে সেভ করে দেই, কিন্তু আমাদের এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেভ অ্যাজ টাইপ, অর্থাৎ এখান থেকে আমাদেরকে এক্সেল ম্যাক্রো এনাবেল ওয়ার্কবুক এই অপশানটিকে সিলেক্ট করে এরপরে ওকে করতে হবে। তো ওকে করলে এই ফাইলটিকে যখন আমরা ক্লোজ করে দেব, তো যে ফাইলটা আমরা এখন সেভ করলাম এটিকে যদি ওপেন করি, তো ওপেন করার পর তো এখানে একটি অপশান আসবে যে এনাবেল কন্টেন্ট, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এবার পরে যখন আমরা এন্ট্রি করব, তো এন্ট্রি করার পর আমরা যখনই সেভে ক্লিক করব সেটি কিন্তু আগের মতো এরকম কাজ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.